Krishizibi Agro থেকে আহ হাড়ের গুঁড়া রয়েছে, সে হাড়ের গুঁড়াটা ইউজ করতে পারেন। এই হচ্ছে সে হাড়ের গুঁড়াটা। এই হাড়ের গুঁড়া শুধুমাত্র যে আপনার ফসফরাস এবং ক্যালসিয়াম রয়েছে শুধু তাই নয়, এই হাড়ের গুঁড়োতে আপনার অন্যান্য যে নিউট্রিয়েন্ট এলিমেন্টগুলো রয়েছে ট্রেস অ্যামাউন্টে সেটা অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও এই হাড়ের গুঁড়ার একটা অন্যতম এবং একটি খুব চমৎকার একটি দিক হচ্ছে এটি কিন্তু আপনার স্লো রিলিজিং ফার্টিলাইজার, অর্থাৎ এটার ভেতর যে নিউট্রিয়েন্ট কন্টেন্ট গুলো রয়েছে এটা মাটিতে কিন্তু আস্তে আস্তে রিলিজ হয়, অর্থাৎ এটা আপনাকে বারবার যে দিতে হবে বিষয়টা এমন না। অর্থাৎ আপনি এটা কম পরিমাণে ইউজ করলে এটা দীর্ঘমেয়াদী আপনি একটা ফল পেতে পারেন। এটার জন্য আপনাকে বারবার ফসফরাস বা ক্যালসিয়াম ঘটিত যে আপনার কেমিক্যাল ফার্টিলাইজার গুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাকে দিতে হচ্ছে না। এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। আপনাদের যদি হাড়ের গুঁড়া প্রয়োজন পড়ে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কৃষিজীবী এগ্রোর ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।